গতকাল যে ভিডিওটি শেয়ার করেছিলাম তার পরের পর্ব আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গতকাল যেখানে ভিডিওটি শেষ করেছিলাম আজ সেখান থেকে শুরু করেছি। তো আমি কিন্তু ডালগুলো রেখে দেওয়ার পর এখানে আমার এই যে ব্লেন্ডার মেশিনটা, এটা শুধু ব্যবহারই করা হয়। তো আমার কিন্তু ব্যবহার কমই করা হয়, মাসে একবারই ব্যবহার করি, বিশেষ করে আদা রসুন পেস্ট করার সময়। আর আমার বড় মেয়ে বেশিরভাগ এই ব্লেন্ডারটা ব্যবহার করে। তো ও যখন ব্যবহার করে দেখা যায় কি ব্লেন্ডারটা শুধু ব্যবহারই করে যায়। এক এক সময় এক এক ধরনের জিনিস বানায়, সেটা চুলে দেওয়ার জন্য আর কি বিভিন্ন রকমের হেয়ার প্যাক তৈরি করে, তো বানিয়ে বানিয়ে রেখে দেয়। তবে ওইভাবে তো আর ব্লেন্ডারটা পরিষ্কার করে না, তো কি আর করে। তো ভাবলাম যে সামনে যেহেতু রমজান মাস আসছে, ব্লেন্ডারটা আমার কাজে লাগবে, তো তার আগে ব্লেন্ডারটা খুব সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। তো এখানে আমি খুব সুন্দর করে একদম ফাঁকা অংশগুলোর মধ্যে একটা টুথব্রাশের মধ্যে একটু ভিম বার সাবান লাগিয়ে তারপরে এই যে একদম ভেতরের অংশগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই ভেজা রুমালটা দিয়ে খুব সুন্দর করে ক্লিনিং করে নিচ্ছি আর কি ব্লেন্ডারটা। তো এই ব্লেন্ডারটার বয়সও মাশাআল্লাহ অনেক দিন হয়েছে, তবে একা হাতে যে কোনো জিনিস ব্যবহার করলে সেটা কিন্তু দেখবেন যে দীর্ঘদিন ভালো থাকে। আর এই জিনিসটা যদি দুই চার হাতে ব্যবহার করা হতো তাহলে হয়তো ব্লেন্ডারটা এতদিন আমার টিকতই না। তবে যাই হোক, একা একা কিন্তু এই ব্লেন্ডারটা আমি কিনেছিলাম জবার আব্বুকে ছাড়াই, নিজেই পছন্দ করে স্কুলের এক ভাবিকে সাথে নিয়ে ব্লেন্ডারটা কিনেছিলাম। তো ব্লেন্ডারটা খুবই ভালো পড়েছে। আমার সংসারের অনেক জিনিসই কিন্তু আমি একা একাই কেনাকাটা করেছি। তো এখন তো বর্তমানে জবার আব্বু আমার সাথে থাকে কোনো কিছু কেনাকাটা করতে গেলে। তো আগে আমি এখন যে কোনো একটা জিনিস কিনতে গেলে আগে সেটার বিষয়ে ভালো করে যাচাই বাছাই করি, কোনটা ভালো হবে বা খারাপ হবে, কোনটা বেশি টেকসই হবে, সেই ধরনের জিনিসগুলো দেখে শুনে তারপরে আর কি কেনার চেষ্টা করি। তো এদিক থেকে ব্লেন্ডারটা পরিষ্কার করে নিলাম। আর আমি চাইছিলাম যে এই কাউন্টার টপের মধ্যেই আর কি আজকে ব্লেন্ডারটা আমি রেখে দিব, যেহেতু সুইচটা এটার পাশে একটা সুইচ আছে। তো কিচেন ক্যাবিনেটের উপরে রাখলে বারবার নামানামি করতে হবে। তবে আপাতত আমি আজকে এখানেই রাখবো। তো পরবর্তীতে আসলে এটা আমি আবার হয়তো বা সরিয়েও ফেলতে পারি, কারণ এই জায়গাটা না আমার একটু কাজে লাগে বেশি। বিশেষ করে রান্না বান্না করতে গেলে তখন দেখা যায় যে এখানে আমার হাঁড়ি পাতিল রাখতে হয়, বা রান্না বান্না করার পর আমার রান্না করার পর যে বাটিগুলোতে আমি তরকারি বেড়ে নেই সেগুলো এখানে রাখতে হয়। তো এই র্যাকটা আপাতত আমি এই পাশে নিয়ে এসেছি, তার উপরে আমি এই যে কাপগুলোই রেখে দিচ্ছি, কারণ উপরের অংশটা একেবারেই ফাঁকা থাকে। আর এখানে আমি দুইটা গাছ রেখে দিলাম। আসলে গাছ পাগল মানুষ তো, সব জায়গাতেই গাছ রাখতে ভালো লাগে।
আমি কিন্তু গতকাল বলেছিলাম যে আমার কিচেনের দেয়ালগুলো পরিষ্কার করেছি, তবে দেয়ালটা আমিই পরিষ্কার করতাম। তবে সেখানে এসে জুই বারবার বলতেছিল আম্মু দাও আমি পরিষ্কার করে দেই। তো চেয়ারের উপরে দাঁড়িয়ে ও আর কি পরিষ্কার করতেছিল। তো খুব সুন্দর করেই একটা দেয়ালের একটা সাইড আর কি পরিষ্কার করা হয়েছে। তো আমি বারবার বলতেছিলাম তুমি পারবা না, ছোট মানুষ, দাও আমি করে ফেলি। তো বলতেছিল যে না দাও আমি করি। তো যাই হোক শখ হয়েছে, তো কিচেনের একটা পাশের দেয়ালে আর কি পরিষ্কার করা হয়েছে, আর বাকিগুলো করা হয়নি। ওগুলো আমি সময় সুযোগ বুঝে পরে আর কি যদি পারি তাহলে করে নিব, আর না পারলে নাই আর কি। আহামরি যে তেমন ময়লা হয়েছে তেমন কিন্তু না। তো এ পাশ থেকে এই তো আমি রান্না করে নিচ্ছি। আর নাজমা ইসলাম আইডি থেকে আপু কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখে, তো ধরতে গেলে আপু আমার নিয়মিত একজন দর্শক। তো যাই হোক আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আর এ পাশ থেকে আমার যে মশলার বক্সগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন আমি এই তো রিফিল করে নিচ্ছি। আর আপুর কমেন্টটা পড়ে নিচ্ছি। আপু লিখেছিল, বিথি আপু তুমি যে কথাগুলো বললে একেবারে বাস্তব বলেছ, কোনো কথাই মিথ্যে বলো নাই। টাকা পয়সা না থাকলে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কেউই থাকে না। সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। তোমার জীবনের সাথে আমার জীবনের কাহিনী মিলে গেল, যে কথাগুলো বললে আমার জীবন জীবনে এরকম ঘটনা ঘটেছে আপু। আপু আমাদের প্রতিটা মেয়ের জীবনেই এই ধরনের ঘটনাগুলো অহরহ ঘটে থাকে। আমরা অনেকেই প্রকাশ করি, আবার অনেকেই করি না। তবে সব কথা প্রকাশ করতে গেলে না, আসলে এটা যেহেতু একটা পাবলিক প্ল্যাটফর্ম, তো এক এক মানুষ এক এক রকমের মন্তব্য করবে। তো যাই হোক কিছু কিছু জিনিস চাইলেও কিন্তু সব কিছু ওইভাবে শেয়ার করা যায় না। তবে হ্যাঁ, মানুষকে যত ছাড় দেবে মানুষ ততই ছাড় পাবে। তোমার সাথে যে যেমন করবে তার পাল্টাটাই আমার মনে হয় করে দেওয়া উচিত। আর যদি সেটা করতে না পারো তাহলে একেবারে চুপ হয়ে থাকবে, দেখবে যে তোমার হয়ে উপরে যিনি বসে আছেন সেই তোমার উত্তরগুলো দিয়ে দিবে। এটাই নিয়ম আপু। আমি যখন খুব বেশি রাগ হয়ে যায় বা আমার দুঃখগুলো আমি কারোর সাথে প্রকাশ করতে পারি না, তখন কিন্তু আমি ওই যে উপরে একজন আছে তার উপরে সব কিছু ছেড়ে দেই। সেটা সময় আর পরিস্থিতি সেই উত্তরগুলো আমার হয়ে তিনিই দিয়ে দেন। তো যাই হোক আমার রব আমার উপরে অনেক সহায় আছেন। তো আমি অন্য কারো আশা কখনো করি না, কারণ আমি এক আল্লাহকে ছাড়া আর কখনো কারো কাউকে ওইভাবে বিশ্বাসও করি না বা কারো প্রতি আশাও রাখি না। তো যাই হোক আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো। আর এখানে আমি একদম ছোট ছোট কই মাছগুলো রান্না করছি। এগুলো ছিল দেশি কই মাছ, আর দেশি কই মাছগুলো কিন্তু এত বড় হয় না। তো কি রান্না করব এটাও কিন্তু একটা ঝামেলার বিষয়, প্রতিদিন আর কি চিন্তা করতে হয় যে কি রান্না করব কি রান্না করব।
তো যাই হোক, পরবর্তীতে হুট করে মাথায় চলে আসলো যে কই মাছ রান্না করে ফেলি। তবে এই যে যে কড়াইটা আমি পরিষ্কার করার পর, আজকে কিন্তু কড়াইটা যেহেতু আমি গতকাল ভিডিও শেয়ার করেছি, তো তখনই কড়াইটা পরিষ্কার করে আমি আর কি তেল মাখিয়ে রেখেছিলাম। আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, এত সুন্দর একদম তেল তেলে হয়েছে কড়াইটা, মনে হচ্ছিল যে আমি নন স্টিকের কোনো পাতিলাতে রান্না করছি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল রান্না করে। তবে কড়াইটা যদি আরেকটু বড় হতো, আমি মনে মনে ভাবতেছিলাম যে রমজানের ভাজা পোড়াগুলা আমি খুব সুন্দরভাবে এই কড়াইটাতে করতে পারতাম। তবে কড়াইটা যেহেতু আকারে ছোট, তো তার জন্য হয়তো বা আরেকটা কড়াই আমাকে কিনতে হবে। তো এই পাশে আমি এই তো মাছটা এখন রান্না বসিয়ে দিচ্ছি। ছোট ছোট মাছগুলো, এগুলোতে আর কি স্বাদ খুব বেশি ছিল, তবে রান্না করতে গিয়ে দেখা যায় যে অনেকগুলো মাছ একসাথে আর কি রান্না করতে হচ্ছে। বড় বড় হলে দেখা যায় চারটা মাছ রান্না করলে আমাদের সুন্দর মতো আর কি হয়ে যেত। তো যাই হোক, এদিক থেকে আমি এই যে মশলা কষিয়ে তারপরে আমি আর কি সবজিটা দিয়ে দিব। এদিক থেকে লাল শাক ভাজি হয়ে গিয়েছে, আর এই কড়াইটার মধ্যে আমি লাল শাক ভাজিটা এখন করে ফেলবো। আসলে কিচেনটা না পরিষ্কার করার পর আমার আর ইচ্ছে হচ্ছিল না যে কিচেনে আমি আর কাজ করি। তো কিচেন পরিষ্কার করার পর কিচেনটা এত সুন্দর দেখতে লাগে, তো মনে হয় কি এখানে কাজ করলে তো আবারও কিচেনটা নষ্ট হয়ে যাবে। তো কিছুই করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। আর আমি রসুনগুলো না কুচি কুচি করে কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখা যায় শাক রান্না বা অন্যান্য যে কোনো কাজে রসুন কুচির প্রয়োজন হয়, তো সবসময় কিন্তু ওইভাবে কাটাকাটি কাজগুলো করতে ভালো লাগে না, তাই একবারে কিছু রসুন আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন প্রয়োজন হয় সাথে সাথে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি এই যে কাজে লাগাই, আবার তার সাথে সাথে আমি ডিপ ফ্রিজে তুলে রেখে দেই। এই পাশ থেকে আমার লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে। তো আমি ভাবতেছিলাম যে একটু বোম্বাই মরিচ দিব, তো বেগুন দিয়ে আর কি মাছটা রান্না করব। তো বেগুনটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আর বেগুন কষানোর সময় কিন্তু আমি কখনো পানি ব্যবহার করি না, কারণ বেগুনটা যেহেতু একেবারে ছোট আর কি কি বলবো নরম টাইপের একটা সবজি, এটা কিন্তু সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, একটু ভালো করে কষালেই এটা অনেকটা নরম হয়ে যায়। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটাও দিয়ে দিলাম। তো যাই হোক, তরকারিটা কষাতে কষাতে আরেকজন আপুর কমেন্ট মনে পড়ে গেল। আপু কমেন্ট করেছিল যে আমি টাঙ্গাইল থাকি কি না। তো না আপু, আসলে এই মুহূর্তে আপুর নামটাও আমি ভুলে গিয়েছি। তো এখানে আমি একটু বোম্বাই মরিচের অর্ধেকটা আর কি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু আপু টাঙ্গাইল থাকি না, আমি ঢাকা ইপিজেড থাকি। তো যাই হোক, বোম্বাই মরিচের ফ্লেটা ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে শাকের সাথে। তো অল্প পরিমাণে দিলাম, যেহেতু বোম্বাই মরিচ কিন্তু প্রচুর পরিমাণে ঝাল থাকে। আর এপাশ থেকে কিন্তু আমি পানি ছাড়াই সবজিটা খুব সুন্দর করে আর কি কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব আর তারপরে মাছ দিয়ে দিব।
ঘরের কাজে হাত দিলে আমি কিন্তু, এটা আমার বদ অভ্যাস না জানি না, নাকি আমার অনেক আপুরাই আমার মতো এই ধরনের কাজ করে থাকেন। সংসার কাজে হাত দিলে মনে হয় যে একটা করেছি তো আরেকটা না করলেই নয়। তো এরকম করতে করতে দেখা যায় যে অনেক কাজ কিন্তু একটার পর একটা একটার পর একটা বেরিয়ে আসে। আর সংসারের কাজ যদি সারা দিন রাত মিলিয়েও করি তাহলে মনে হয় সংসারের কাজ শেষ হবে না। তো যাই হোক, ওই যে এক রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে দেখতে পেলেন যে একটা কড়াই পরিষ্কার করতে গিয়ে কতগুলো কাজ করে ফেলেছি। আর এই মশলাগুলো জুই আমাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। তো বললো যে আম্মু বক্সগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, দাও আমি এগুলো গুছিয়ে ফেলি। তো এগুলো যেহেতু সব গুছানো হয়ে গিয়েছে, তো ভাবলাম যে জায়গার জিনিসগুলো জায়গাতে রেখে দেই। আর এই আরএফএল এর র্যাকটাও কিন্তু আমি খুব সুন্দর করে অফ ক্যামেরাতে হালকা একটু সাবান পানি দিয়ে কাপড় ভিজিয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। তো রান্না বান্না শেষ, আর ভিডিওর অংশটুকু একেবারে অন্ধকার দেখতে পাচ্ছেন। গরম না আসতেই কারেন্টের যে অবস্থা দেখতে পাচ্ছি, তো এই গরমে যে কি অবস্থা হবে কারেন্টের আল্লাহই ভালো জানে। এ কটা দিন তো তাও একটু স্বস্তিতে ছিলাম, শীতের সময়টাতে কারেন্ট তেমন একটা জ্বালাতন করেনি। তবে এই যে গরম আসতে না আসতে প্রতি ঘন্টার মধ্যে কিন্তু দুইবার করে আমার বাসায় কারেন্ট যাচ্ছে, তো যার কারণে কিন্তু ভিডিওর ফুটেজটুকু একেবারে অন্ধকার এসেছে। আর আমি আশা করছি যে আমার আপুরা যারা আমাকে ভালোবাসেন বা আন্টিরা, তারা ভালোবাসা নিয়ে এই অন্ধকারের ভিডিওটুকু দেখবেন। রান্না করতে করতে একদম বিকেল হয়ে গিয়েছিল, তো রান্না বান্না শেষ। আর ভাবলাম যে এই যে লুসনি আর এই যে টাওয়ালগুলো আমি যে ভিজিয়ে রেখেছিলাম এগুলো আমি কিচেনেই পরিষ্কার করে ফেলি। আর কিচেনের জিনিস আমার ওয়াশরুমে নিয়ে ওইভাবে পরিষ্কার করতেও কিন্তু ভালো লাগে না। তো আমি খুব সুন্দর করে এই আর কি লুসনিগুলো আর টাওয়ালগুলো একটা ব্রাশের সাহায্যে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, কিচেনের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ শেষ। আর রমজানে আর এই কাজগুলো আমাকে আর করতে হবে না, মোটামুটি একটা মাস অন্তত স্বস্তিতে থাকবো। আর টাওয়ালটাও এত তাড়াতাড়ি টানাবো না, একদম হয়তো বা প্রথম যেদিন রমজান আসবে বা রমজানের আগের দিন আমি লাগিয়ে নিব। তো ভালো করে আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, খুব তেল কাস্ট হয়েছিল, তো এই তেল কাস্টগুলো উঠাতেও আমার একটু সময় লেগেছে। তবে এই টাওয়ালগুলো না আসলে প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করে দিলে ভালো। তো আমি একটু অলসতা করি আর কি, পরিষ্কার করছিলাম না। আসলে সব সময় যে কাজ করি, করতে করতে মাঝে মাঝে এরকম দুই একটা কাজে কিন্তু খুব অলসতা চলে আসে, তখন মনে হয় আর করতে ইচ্ছে করে না। তো আমি কিন্তু সিঙ্কের উপরে খুব ভালোভাবে এটাকে একদম খুব জোরে জোরে দুই চারটা বাড়ি মেরে তারপরে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো খুব সুন্দরই পরিষ্কার হয়েছে টাওয়ালগুলো। আর পরিষ্কার করতে গিয়ে চারপাশের দেয়ালটাও কিন্তু একটু মেখে গিয়েছিল, তো ওগুলো আমি পরিষ্কার করে নিয়েছি।
কাজ করতে করতে যেহেতু একে চলে গেছে কারেন্ট, তার উপরে মোটামুটি একটু বিকেল টাইম হয়ে গিয়েছে, তো অনেকটা সময়ও লেগে গিয়েছে। তো এখনও পর্যন্ত আমার গোসল করা হয়নি। তো এখন যেহেতু কাজ কাম শেষ, তো আমি এরপর গোসল করে তারপর আর কি ভাতটা খাবো। আর দেখতে দেখতেও কিন্তু আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এ পাশ থেকে আমার এই যে এই পাতিলাটা একটু এবড়ো থেবড়ো দেখতে পাচ্ছেন, আসলে এই পাতিলার মধ্যে সারা শীতের মধ্যে জবার আব্বুর জন্য গরম পানি করা হয়েছিল। তো হঠাৎ করে একদিন আর কি চুলায় খুব আগুন জ্বলে উঠেছিল, তো পানি শুকিয়ে পাতিলাটার এই অবস্থা হয়ে গিয়েছিল আর কি, পাতিলাটা একেবারে পুড়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো আর ফেলে দেইনি, কারণ ওই পাতিলাটা এখন এই যে এই কাজে আর কি লুসনি ঠুসনি ধোয়ার কাজে আমি ব্যবহার করে থাকি। তো যাই হোক, সব কিছু একদম ধুয়ে ক্লিন করে নিলাম আর চারপাশের দেয়ালটাও পরিষ্কার করে ফেললাম। আর আমিও দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই টাওয়ালটা আর কি পরিষ্কার করতে ভালো, তবে একটু ছিঁড়ে গিয়েছে, তাও ফেলে দেই না। মেয়েরা মেয়ে মানুষ তো আসলে সব কিছুর প্রতি একটু মায়া বেশি। আর এই তো ছিল রান্না বান্না আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।